এই সালমান এফ রহমান সেই দিন তার সঙ্গে প্লেনে ওঠার চেষ্টা করেছিল, কিন্তু তাকে তাকে নেওয়া হয় নাই। যেদিন শেখ হাসিনা ওয়াজেদ পালিয়ে যায়, উনি ঢাকার বহু রাস্তা দিয়ে ক্যান্টনমেন্টে যাওয়ার চেষ্টা করেছিলেন, পারেন নাই। উনি পরবর্তী পর্যায়ে একটা জায়গায় সম্ভবত আমাদের যেখানে আমাদের ই হয় বৃক্ষ মেলা হয়, কিংবা ওল্ড পুরনো বাস পুরনো এয়ারপোর্ট, হ্যাঁ বাণিজ্য মেলা হয়, সেখানে কোন রকম হেলিকপ্টার ভিড়িয়েছেন, নামিয়েছেন, ওখান থেকে ক্যান্টনমেন্ট গিয়েছেন, ওখান থেকে উনি একটা সি সেভেন্টিন প্লেনে করে পালিয়ে গেছেন। এখন এই যে সালমান এফ রহমান, আমি খুব দুঃখের সঙ্গে বলতে চাই, এই সালমান এফ রহমান সেই দিন তার সঙ্গে প্লেনে ওঠার চেষ্টা করেছিল, কিন্তু তাকে তাকে নেওয়া হয় নাই। হাসিনা ওয়াজেদ তাকে নেয় নাই।